আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এইমাত্র প্রকাশিত হলো গ্রামীণ ব্যাংকের নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এইখানে তারা দুটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথম যে পদটি রয়েছে সেই পদটির নাম হলো শিক্ষানবিশ অফিসার এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটার নাম হলো শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। তো এই দুটি পদে আপনাদের আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। তো এখানে দেখুন, গ্রামীণ Bank প্রধান কার্যালয়, মিরপুর 2, ঢাকা 1216। প্রথম যে পদটি রয়েছে সেই পদটির নাম শিক্ষানবিশ অফিসার। তো এইখানে আবেদন করতে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে তা হলো প্রার্থীদেরকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক বা সম্মান ডিগ্রি, 3 বছরের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়েই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এসএসসি, এইচএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3.50 বা তদূর্ধ্ব, ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগের ক্ষেত্রে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত জিপিএ 4 পয়েন্ট স্কেলে 3 এবং 5 পয়েন্ট স্কেলে 3.75 বা তদূর্ধ্ব বা প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। 2.25 এবং তদূর্ধ্ব কিন্তু 3 এর কম, অর্থাৎ দ্বিতীয় বিভাগ থাকতে হবে। বেতন স্কেল নবম গ্রেডে 22,000 থেকে 53,060 টাকা প্রযোজ্য হবে। 8/12/24 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। এরপর যে পদটি রয়েছে সেই পদটির নাম শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এই পদটিতে আপনারা এইচএসসি বা তার সমমান পাশে আবেদন করতে পারবেন। এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে। বেতন স্কেল 15তম গ্রেড অনুযায়ী 9,700 থেকে 23,490 টাকা প্রাপ্য হবেন। আবেদনকারীর বয়স 8/12/2024 তারিখে আবেদনের বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। তো পদটিতে আবেদন করার জন্য আপনাদের আবেদন ফি এর পরিমাণ 200 টাকা ধার্য করা হয়েছে, যা অফেরতযোগ্য। তো আবেদনের পদ্ধতি: রকেট অ্যাপ লগ ইন করে select bill pay, select biller ID, enter bill number, application mobile number, select self other, select other, enter application mobile অ্যামাউন্ট 200 টাকা, পিন এবং সেন্ড করতে হবে সেভ ট্রানজ্যাকশন আইডি। এছাড়াও *322# ডায়াল করে Dutch Bangla bank mobile account রকেটের মাধ্যমে ফি প্রদান করা যাবে। আপনার আবেদন ফি পরিশোধিত হলে তাৎক্ষণিকভাবে আপনাকে নিশ্চিতকরণ SMS পাবেন। আবেদনের পদ্ধতি: আবেদনকারী প্রার্থীদেরকে 8/12/2024 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে রিক্রুটমেন্ট পেজ http:/gbrecruit.ghrmplus.com এ গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ গুগলে গিয়ে আপনারা এই ঠিকানাটি দিলেই আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম প্রদত্ত হবে, সেটাতে আপনারা সম্পূর্ণ কিছু তথ্য ফিল আপ করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ 20 কেবি হতে হবে। প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইন আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি বা জেপিজি ফরম্যাট 100 কেবি হতে হবে, যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইনে আবেদনের ফরমে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই আনতে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকা প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। উক্ত দুইটি পদে আপনাদের প্রশিক্ষণের যে পদ্ধতি রয়েছে তা হলো, নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় 1 বছর দুইটি পর্ব প্রশিক্ষণ থাকবেন। প্রথম পর্বে মাসিক 13,000 টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সম্পন্নকারীদের দ্বিতীয় পর্বে 15,000 টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল 2015 এর নবমতম গ্রেড অনুযায়ী 22,000 থেকে 53,060 টাকা বেতন স্কেল সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় 1 বছর দুটি পর্বে প্রশিক্ষণ থাকবেন। প্রথম পর্বে মাসিক বেতন 9,000 টাকা হারে স্থিরকৃতভাবে পাবেন এবং দ্বিতীয় পর্বে 10,000 টাকা হারে প্রাপ্য হবেন। এরপর আপনারা উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হলে 2015-এর 15তম গ্রেড অনুযায়ী 9,700 থেকে 23,499 টাকা পর্যন্ত বেতন স্কেলে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগকৃত হয়ে যাবেন।
তো এই ছিল মোটামুটি গ্রামীণ ব্যাংকের যে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সে সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। তো গ্রামীণ Bank সম্পর্কে অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া এবং পরীক্ষায় কি ধরনের প্রশ্ন এসে থাকে তার সম্পূর্ণ কিছু কিন্তু এই ভিডিওতে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে আমার বাকি যে ভিডিওগুলো রয়েছে গ্রামীণ Bank সম্পর্কে সেগুলো দেখে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য সাথেই থাকবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন তা গুগলের মাধ্যমে সরাসরি দেখিয়ে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।